এতদিন দেখা যেত আমাদের ভুলের কারণে কাস্টমারের অনেক প্যারা হয়ে যেত বা অনেক সমস্যা হয়ে যেত। বাট আজকে কাস্টমারের ভুলের কারণে আমাদের প্যারা হয়ে যায় বা আমাদের সমস্যা হয়ে যায়। সেটা হচ্ছে কাস্টমার আমাদেরকে একটা কেকের অর্ডার করে, সেটা হচ্ছে গায়ে হলুদের কেক। আর আমাদেরকে ডেট দিয়েছিল ৮ তারিখ। কিন্তু ৭ তারিখ সকালবেলা আপু আমাকে কল দিয়ে বলে যে তার ডেটটা দিতে ভুল হয়েছে। আসলে গায়ে হলুদ হচ্ছে আজকে, কালকে না। এই কথা শোনার পর তো আমি শেষ। মানে এরকম ভুলটা হওয়ার পর যে আমরা কি বলব বা কীভাবে কি করব? কারণ আমাদের তো প্রত্যেকদিন একটা মিনিমাম অর্ডার থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় ওগুলা করতে করতেই টাইমটা চলে যায় বা ডেলিভারি করতে করতে দেখা যায় যে অনেক সময় নষ্ট হয়ে যায়। তার মধ্যে আবার এই কেকের অর্ডারটা নেয়া প্লাস কেকটা রেডি করা আরও কষ্ট হয়ে যায়। আর অনেকে ভাবে যে আমরা আগে থেকে কেক রেডি করে রাখি। আসলে আগে থেকে কেক কখনোই রেডি করা সম্ভব হয় না। কারণ কোন কাস্টমার কোন ফ্লেভারের কেক অর্ডার করে প্লাস কোন সাইজের কেক অর্ডার করে সেটা আমাদের কখনো জানা পসিবলও না। তো এই আপুটা হচ্ছে আমাকে বলল যে, "আপু, আপনার যদি কোনো কেক রেডি থাকে তাহলে আমাকে সেটা দেন।" কিন্তু আমাদের তো আসলে কোনো কেকই রেডি থাকে না। মানে দেখা যায় যে আমাদের ১ পাউন্ডের একটা কেকও রেডি থাকে না। সেক্ষেত্রে আমি আপুকে ফার্স্টে হচ্ছে কেকটা ক্যানসেল করে দিয়েছিলাম। যে বললাম যে, "আপু, পসিবল না। আর যেহেতু বড় কেক, একটা সময়েরও ব্যাপার আছে। তো আমি বললাম যে, "আপু, পসিবল না। তো আপনি বিকাশ নাম্বারটা দেন, আমি আপনার অ্যাডভান্সটা রিটার্ন করে দিচ্ছি।" এরপর পরবর্তীতে আবার চিন্তা করলাম যে না থাক। যেহেতু বড় কেকও প্লাস হচ্ছে আপু একটা অর্ডার করেছে। তারপর আপু হঠাৎ করে বিপদে পড়ে গেলে সেটা চিন্তা করে আমি আবার আপু থেকে কেকের অর্ডারটা নিই। প্লাস এটাও বলি যে, "আপু, দেখেন আপনার কেকটা বড়, আমাদের কিন্তু করতে সময় লাগবে।" তো তখন হচ্ছে আপু আমাকে বলে যে, "সমস্যা নেই, আপনি আমাকে ৬টা-৭টার মধ্যে কেকটা দিলে হবে।" আপু একটা জিনিস ভালো করেছে, সেটা হচ্ছে আমাদেরকে সকালে জিনিসটা জানিয়ে দিয়েছে। যদি আমাদেরকে দুপুরে বা বিকেলে জানাতো তাহলে কখনো এই কেক দেয়া আমার পক্ষেও সম্ভব ছিল না। তো সেজন্যই আপু যেহেতু সকালে জানিয়েছে, তার উপর আমি হচ্ছে কেকটা বানানো স্টার্ট করে দিই আপুর কথা অনুযায়ী। যেহেতু আমি কেকটা আর ক্যানসেল করিনি। আর যেহেতু ইজি ডিজাইন ছিল সেজন্য আমি মেইনলি অর্ডারটা নিয়েছিলাম যে সহজ আছে আর দিয়ে দেওয়া যাবে। তো আমি কেকটা বানানো স্টার্ট করে দিই। ১ম এ আমি বেসটা করে ফেলেছিলাম। দেন হচ্ছে বিকাল করে আমি কেকের ফিনিশিংটা স্টার্ট করে দিই। আর কেকটা না খুবই সুন্দর। মানে গায়ে হলুদের জন্য আমার মতো একটা বেস্ট কেক। আর আমাদের কিন্তু আগস্টের ১৫ তারিখ থেকে অফলাইন এবং online professional cake class start হচ্ছে। যারা যারা হচ্ছে চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটাতে জয়েন হয়ে যেতে পারবেন। আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন কেক ক্লাসটার মধ্যে জয়েন হয়ে যেতে পারবেন। ২ টা কেক ক্লাসের মধ্যে আপনারা টোটাল ৭ থেকে ৮ টা ফ্লেভারের কেক শিখতে পারবেন। তার পাশাপাশি কীভাবে বিজনেস স্টার্ট করতে হবে সেগুলোও জানতে পারবেন। আর এবার কেকের ক্লাসে কিন্তু চিজ কেকটাও থাকছে। সো যারা যারা এই কেকের ক্লাসটা করতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজ আঞ্জুম কেকের মধ্যে ইনবক্স করে ফেলবেন। আর বলতে বলতে আমার এই সুন্দর গায়ে হলুদের কেকটা রেডি হয়ে গিয়েছে। মানে একদম সাদা আর লেমন ইয়েলোর মধ্যে কেকের কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর লাগছে। আমার পার্সোনালি এই কেকটা সামনাসামনি এত সুন্দর লাগছিল আর মনে হচ্ছিল যে এটা একদম পারফেক্ট একটা গায়ে হলুদের কেক। সুন্দরভাবে সবকিছু আমি জিনিস বসিয়ে কেকটা ফুল রেডি করে ফেললাম। আপনারা অবশ্যই জানাবেন যে এই গায়ে হলুদের কেকটা দেখতে আপনাদের কাছে কেমন লেগেছে।